সালাম আলাইকুম। হানিকম্বো, হানিকম্বো, এটাও দেখেন একটা হানিকম্বো। এই যে আমাদের প্রিমিয়াম হানিকম্বোটা, এটা দেখেন গ্লোজি কত সুন্দর, আপনি দেখলেই বুঝবেন। আর বাজারে আরেকটা হানিকম্বো আছে, যেটা এটা একটু দেখেন, একটু কাছে এসে দেখাই। এই যে এটা ম্যাট, এটা একেবারে ম্যাট, এটা এই যে মশারি কাপড়, মশারি কাপড়ের মতো, কোনো গ্লোজি নাই, কিছু নাই। আর আমাদেরটা দেখেন কত সুন্দর গ্লোজি। এবার আসি আসল কথায়, সস্তায় কিনে পস্তাবেন না। আপনার লাখ লাখ টাকা ফার্নিচারের জন্য 2 টাকা কম দিয়ে, 1000 টাকা কম দিয়ে যে কাভার গুলো নেবেন, আপনার ফার্নিচারকে তো নষ্ট করবেই, সাথে সাথে আপনার বাসার লুকটাই চেঞ্জ করে দিবে। আর আমাদের যে কাভার গুলো, এগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর শাইনিং, আর স্টিচ তো মাশাআল্লাহ কত সুন্দর, আপনি যেভাবে চাবেন এরকমই পারবেন। দেখেন এটা কি পরিমাণ স্টিচ। আর বাজারে যে 2 নাম্বার হানিকম্বোটা আছে, এটা যদি আপনি দেখেন, এটা কোনো গ্লোজই নাই। এবার আসি কালারে। দেখেন আমাদের কাছে অনেকগুলো কালার পাবেন, অনেকগুলো কালার, যেগুলো এত কালার পাবেন না অন্য অন্য জায়গায়। কত সুন্দর সুন্দর কালার মাশাআল্লাহ। এটা ক্রিম কালার, এই যে কফি কালার। আমাদের কাছে হানিকম্বো ছাড়াও পাবেন premium China printed sofa cover, chair cover ও অন্যান্য কাভার। দেখেন আমাদের কালার গুলো মাশাআল্লাহ কত সুন্দর, 3D design, মনে হয় এক একটা ফুল আপনি হাত দিয়ে ধরতে পারবেন এরকম। দেখেন আমাদের কাছে হাজার হাজার কালার আছে। আপনি যদি চান এরকম করে আপনার পর্দার সাথে বা কোনো কিছুর সাথে ম্যাচিং করে একটা কাভার বানিয়ে নিতে পারবেন। আপনাদের যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন দিবেন, এই ডিজাইন দেখেন এটা মণিমুক্তার মতো মাশাআল্লাহ, মনে হয় যে ফুলটা হাতে উঠানো যায়, এত সুন্দর। যারা একটু ন্যাচারাল পছন্দ করেন, দেখেন কত সুন্দর একটা কালার, মনে হয় যে এই ফুল মনে হয় হাত দিয়ে এরকম উঠানো যায়, এত সুন্দর কালার। সব আমি 3D কিছু কালেকশন দেখাই আপনাদের। আমাদের কাছে সব ধরনের কালার আছে, সব ধরনের কালেকশন আছে। দেখেন একটু কত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এখন এই দেখেন আরেকটা কত সুন্দর, মনে হয় যে আগুনের ভিতর দিয়ে ফুলগুলো উঠতেছে, কত সুন্দর কালার দেখছেন, যে ব্ল্যাক এর মধ্যে। দেখেন আমাদের সুন্দর সুন্দর কালার আছে, এরকম আমাদের হাজার হাজার কালার আছে। আপনি যদি চান এখান থেকে chair cover, sofa cover, cushion cover, যে কোনো কাভার বানিয়ে নিতে পারেন। আপনি যদি চান আপনার আলমারি কাভার বানিয়ে নিতে, সেটাও সম্ভব। দেখেন আমাদের কাছে এত সুন্দর সুন্দর কালার আছে যে আপনি কল্পনাও করতে পারবেন না।